আজকে তোমাদের বানিয়ে দেখাবো থানকুনি পাতার রেসিপি। ওর জন্য দেখো আমি থানকুনি পাতা নিয়ে এসেছি বাজার থেকে। পাতাগুলো দেখো, তোমরা চিনতে পারছো নাকি পাতাগুলো? এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটা উপকারী পাতা, থানকুনি পাতা। দেখো ওর জন্য কেটে নিচ্ছি, গাজর আলু কেটে নিয়েছি। আর দেখো এদিকে নিয়েছি বেগুন কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি আর একটা গাজর আর একটা আলু কেটে নিয়েছি। এবার দেখো পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এক একটা পাতা করে ভালো করে আমি দেখে নিয়েছি, নেওয়ার পরে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে আমার। এবার আমি দেখো ধুয়ে নিয়েছি, ঝোড়াই করে ধুয়ে নিয়েছি ভালো করে। আর দেখো এখানে ছোট দেখে একটা পেঁয়াজ নিয়েছি, আর দেখো কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে নিয়েছি। আর এখানে রসুন বাটা, আদা বাটা, আর এখানে নিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা হাফ নিয়েছি আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার দেখো তেলে আমি ফোড়নটা দিয়ে দিলাম, আর হাফ তেজপাতাও আমি এখানে অ্যাড করছি। এবার কুচানো পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি, আর সাথে কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরোগুলো আমি দিয়ে ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। তারপরে কেটে রাখা টুকরো গাজর আর আলু আমি দিয়ে দিলাম, আর সাথে বেগুন দিয়ে দিলাম, আর সাথে পরিমাপ মতো লবণটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তারপরে ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো দেখো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে নিচ্ছি। জলটা দেখো আর নেই। এরপরে আমার বেটে রাখা আদা আর রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাপ মতো জলটা দিয়ে দিলাম। তারপরে আমি হাফ চামচের মতো গুঁড়ো জিরে দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও আমি নেড়ে নিচ্ছি। আলু গাজরগুলো একটু ম্যাশ হয়েছে নাকি দেখছি, আর একটু নরম করে দিচ্ছি খুন্তি দিয়ে। তারপরে দেখো একটু আমি পরিমাপ মতো লবণটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এলো। সব কিন্তু গাজর আলু আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখো একটু কাঁচা সর্ষের তেল আমি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সর্ষে তেল দেওয়ার আগে কিন্তু আমি চিনিও অ্যাড করেছিলাম, ঠিক আছে? দেখো রান্নাটা আমার কীরকম হলো বন্ধুরা, কমেন্ট করে তোমরা অবশ্যই বলো।